সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। এই মুহূর্তে আমি সরাসরি চলে আসলাম ঢাকা শ্যামবাজার আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর জানিয়ে দিতে। দর্শক, জানা গেল যে হঠাৎ পেঁয়াজের বাজার নাকি কিছুটা কমেছে। কিরকম কমেছে সরাসরি কথা বলবো আড়তদারের সাথে পেঁয়াজের বিষয় নিয়ে। দর্শক, এদিকে জানা গেল যে চরম ঊর্ধ্বগতি হয়েছে আদার বাজার প্রতি পার কেজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি পার কেজিতে বেড়েছে। আলুর বাজার স্থিতিশীল আছে। এদিকে রসুনের বাজার কিন্তু ইন্ডিয়ান এলসি রসুন আসার কারণে কিন্তু কিছুটা, অনেকে বলেছে কিছুটা নাকি প্রভাব পড়েছে, কমার প্রভাব পড়েছে। দর্শক, এই কিরকম পড়েছে আর পড়ছে কিনা, কথা সত্য কিনা এ বিষয়ে কথা বলবো আড়তদারের সাথে, সরাসরি চলে যাব আড়তদারের কাছে। দর্শক চলুন সরাসরি আজকে কথা বলবো আড়তদারের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে মোটামুটি আর কি।
মোটামুটি না? আচ্ছা, আমরা এখন কোন জায়গায় আছি?
শ্যামবাজার,
শ্যামবাজার। আর এই দোকানের নাম কি?
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার।
এই দর্শক, আপনারা যারা পেঁয়াজ পাঠাতে চাবেন অবশ্যই আমি ওনাদের দোকানের নাম সহকারে নাম্বার দিয়ে দিয়েছি। অনেকে প্রতিনিয়ত আমার মেসেজ দিতেছেন, ভাই একটা আড়তদারের নাম্বার দেন। যারা পেঁয়াজ পাঠাতে চাবেন অবশ্যই নাম্বার পাঠাতে পারবেন, আর নিতে চাইলেও নিতে পারবেন দর্শক, কিন্তু অযথা ডিস্টার্ব করবেন না। শুধু কাজের কথা, কাজের সময় আপনারা ফোন দিলে ওনাদেরকে পাবেন, অযথাই ডিস্টার্ব করবেন না। আর আমরা চলে যাবো সরাসরি আড়তদারের কাছে। আজকের পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে এই বিষয়ে কথা বলবো। আচ্ছা, এই যে বর্তমান পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে পেঁয়াজের বাজার?
এই যে আজকে বাজার দুই এক টাকা কম কমই ভাব।
দু একটা কম না?
হ্যাঁ,
হঠাৎ কমে গেল বুঝলাম না তো।
ওই তো মানে কাস্টমার কম মার্কেটে।
কাস্টমার কম, একেবারে কম।
হুম, ময়ালে বাজার বেশি, কিন্তু এখানে কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বৃষ্টির দিনে এখন কেমন চলতেছে
মোটামুটি আজকে বেচা কিনা কম হয়েছে পেঁয়াজের বাজার।
পেঁয়াজ?
আজকে যে মালটা কালকে পঁয়ষট্টি ছিল, এই মালটা আজকে বাষট্টি বিক্রি হয়েছে। যে মালটা ষাট ছিল, ওইটা আটান্ন বিক্রি হয়েছে।
আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে পেঁয়াজের বাজার হঠাৎ আর কমে গেছে।
হ্যাঁ, দুই এক টাকা কম, আবার হইতে পারে একটু কাস্টমার হলে এক টাকা বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এটা?
এটা বাষট্টি টাকা, এটা পাব পাবনা থেকে, এটা সেরকম পেয়েছে।
এটা কোন জায়গা থেকে আনছেন? এটা তো পেঁয়াজ ভালো পেঁয়াজ এটা।
হ্যাঁ, এই মালটা কালকে পঁয়ষট্টি ছিল, আজকে বাষট্টি তেষট্টি,
হ্যাঁ, কত কালকে পঁয়ষট্টি, আজকে কত? দর্শক, পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, মানে কি বলবো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, একদম পুরো বাঁচা পেঁয়াজ, একদম পুরো মানে সব এক সাইজের পেঁয়াজ, একই কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
একদম বাসা।
আমরা একটু ভিতরের দিকে যাব। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো একষট্টি টাকা।
একষট্টি টাকা না? কোন জায়গার এটা?
এটা ফরিদপুরের মাল, এটা ষাট টাকা।
ফরিদপুরের মাল। আর এটা ষাট টাকা। এটা কোন জায়গার?
এটাও ফরিদপুরের মাল, এটা ঝিটকা।
আর এটা ঝিটকা।
হ্যাঁ, এটা একষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন? একষট্টি টাকা না? আচ্ছা, আপনাদের এখানে কি কুষ্টিয়ার পেঁয়াজটা আছে না?
আসে মাঝে, এখন তো কুষ্টিয়া মাল কম, কুষ্টিয়া মাল তো অ্যাভেলেবেল আছে,
এভেলেবেল আছে না এখন কম?
এখন আসে না, এখন তো কম আসে।
আচ্ছা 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 বুঝতে পারছি। আর এই পাশেগুলো কত করে বিক্রি করতেছেন?
ওগুলো আটান্ন, উনষাট, ষাট।
আটান্ন উনষাট ষাট না? আচ্ছা, এদিকে আলুর বাজার কি খবর, বাড়ছে না কমছে
আলুর বাজার এক অবস্থায় আছে, আলুর বাজার বেশি বাড়তি নেই, একটু কম, গোলা শেষ হয়ে যাইতেছে তো।
আলুর বাজার? আচ্ছা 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 এখন কি আলুগুলো কি প্লাস্টার থেকে ছাড়ছে নাকি? আলু
হ্যাঁ, কোলেস্ট্রল তো আছেই।
প্লাস্টার আছে, এখন প্লাস্টার থেকে ছাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আলু প্লাস্টার থেকে ছাড়ছে।
এটা গোলা,
আচ্ছা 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 কত করে দিচ্ছেন এটা?
এটা দুই টাকা বিয়াল্লিশ টাকা,
দুই টাকা বিয়াল্লিশ টাকা। আর এটা কত দিয়ে দিচ্ছেন?
এটা বিয়াল্লিশ টাকা আটানা।
বিয়াল্লিশ টাকা আটানা না? আচ্ছা, রসুনের বাজারটা যদি জানান আমাদেরকে, রসুনের বাজার কি করবো, বাড়ছে না কমছে?
চায়না রসুনের বাজার আজকে দুইশো টাকা ভালোটা।
দুইশো টাকা না?
চায়না রসুন, চায়না আদা সবচেয়ে বাজার বেশি।
সবচেয়ে চায়না বাজার বেশি না?
চায়না আদা কয়েকদিন আগে ছিল সত্তর টাকা, আজকে শুনলাম দুইশো টাকা,
দুইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কি বলেন, এত হঠাৎ ঊর্ধ্বগতি তিরিশ টাকা, তিরিশ চল্লিশ টাকা ঊর্ধ্বগতি।
একশো আশি টাকা, একশো একশো নব্বই পঁচানব্বই দুই। হুম,
আচ্ছা, আমাদেরকে দেশি রসুনের দাম যদি একটু জানান, কত করে বিক্রি করতেছেন?
এটা এইটা ষাট টাকা, এটা বাহান্ন তেপ্পান্ন টাকা।
এটা ষাট টাকা, এটা বাউন্ন তিপ্পান্ন টাকা। এটা মানে এটা ছোট, আর এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে চায়না রসুনের দাম, সরি দেশি রসুনের দাম বাজার বেলা কমছে,
না কমেনি, বাড়তি না।
কমে না? মানে আগের দাম।
চায়না রসুনের দাম বেশি থাকলে দেশির, এবং রসুন কম আছে মার্কেটে এবছর। এবছর যা আছে কাঁচা বিক্রি হয়ে গেছে, যা মানুষের কাছে কম আছে, চায়নায় টান আছে, সব জায়গায় সমস্যা।
আচ্ছা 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 দর্শক, এই ছিল আমার সর্বশেষ খবর মেসার্স সদর বিতান থেকে আজকের পেঁয়াজ রসুন আদার বাজার আপডেট। দর্শক।